ভবিষ্যৎ ভালো করার জন্য ভালো ভালো অভ্যাস গড়ে তুলুন, কিন্তু খারাপ করার জন্য কয়েকটি সাধারণ বাজে অভ্যাস বলছি, দেখুন তো আপনার সঙ্গে মিলছে কিনা। ১. দিনে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, কোয়ারা, ইউটিউব মিলিয়ে ৫-৬ ঘন্টা ব্যয় করছে। ২. টাকা ইনকাম করা উচিত জেনেও আপনি টাকা ইনকামের ব্যাপারে নতুন কিছু শিখছেন না। ৩. ভালো কম্পিউটার কোর্স আজ করব কাল করব বলে পিছিয়ে যাচ্ছেন। ৪. রোজই ভাবছেন সঞ্চয় জরুরি, কিন্তু দিনের শেষে আপনার সঞ্চয় জিরো। ভবিষ্যতে ভালো থাকতে সঞ্চয় জরুরি। ৫. অকারণে বিছানায় পড়ে থাকা, চায়ের দোকানে আড্ডা মারা আপনার ভবিষ্যতের ১২টা বাজাবে। ৬. ওয়ান সাইডেড সম্পর্কে থেকে একটা ছেলের বা একটা মেয়ের পিছনে বছরের পর বছর সময় ব্যয় করছেন। ৭. বছর পর বছর চলে যাচ্ছে, কিন্তু কতগুলো নতুন স্কিল আপনি শিখেছেন? ৮. সিনেমা নায়কের মতো বড় বাইক কিনে খুব দামি জামা প্যান্ট পরে ঘুরে বা একটা নায়িকার মতো একটা মেয়েকে পটাতে পারলেও দিনের শেষে আপনার অবস্থান কোথায়? দুদিন পরে আপনার পকেটে টাকা না থাকলে ওই মেয়েটাই আপনাকে লাথি মেরে পালাবে। ১০। সর্বশেষ একটা কথা মাথায় রাখবেন, টাকা ইনকাম করুন, সঙ্গে দান ধ্যান করুন, মানুষের ভালোবাসা, শ্রদ্ধা এগুলো অর্জন করুন। ভবিষ্যতে এগুলো আপনার দিনকে শুভময় করে তুলবে। প্রতিদিন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায় এবং ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।